দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলার অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন গত বৃহস্পতিবার অ্যাপ্রুভার হয়েছেন, বাংলায় যাকে বলে রাজসাক্ষী। এই প্রেক্ষাপটে আসামি কিভাবে রাজসাক্ষী হন, এ প্রক্রিয়ায় শর্তই বা কি, এ নিয়ে চলছে নানান মতামত। গণমাধ্যমের খবর বলছে, ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো মামলায় রাজসাক্ষী হয়েছেন আবদুল্লাহ আল মামুন। আইনের ভাষায় একজন অপরাধী অপরাধের দায় স্বীকার করে অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ সত্য তথ্য আদালতের কাছে যখন প্রকাশ করেন এবং অন্য যারা অপরাধী তাদের অপরাধেরও বিবরণ দেন, আদালত তখন এই অপরাধীকে ক্ষমা করতে পারেন। এই ব্যক্তিকেই রাজসাক্ষী বলে। কিন্তু এখন কথা হচ্ছে, জুলাইয়ের ঘটনার শত শত মামলায় আরও অনেক সরকারি কর্মকর্তা ও আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে আসামি করা হয়েছে। এদের মধ্যে অনেকেই কারাগারে, আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকে ভারতে আশ্রিত, যা আইনের চোখে পলাতক। তাহলে এর মধ্যে সাবেক আইজিপিকেই কেন অ্যাপ্রুভার বা রাজসাক্ষী করা হলো? একই সঙ্গে গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, রাজসাক্ষী হয়ে ঘটনার সত্য বিবরণ দিলে নাকি আদালত চাইলে আসামিকে ক্ষমাও করে দিতে পারেন। এখন স্বভাবতই প্রশ্ন জাগছে, তাহলে সাবেক এই পুলিশ প্রধানকে রাজসাক্ষী করা হলো কার ইচ্ছায়? তার মানে তার কাছ থেকে তথ্য নিয়ে মামলা চলবে, আর সাবেক পুলিশ কর্মকর্তা যে তথ্য দিবেন সে তথ্য যে আসলেই সত্য তার নিশ্চয়তাই বা কে দিবে? কারণ তাকে রাজসাক্ষী করার পর তার প্রতি এক ধরনের সংবেদনশীলতা দেখা গেছে সরকার পক্ষের, যে কারণে তিনি কারাগারে বিশেষ সুবিধা পাবেন, এমনকি ক্ষমার আওতায়ও আসতে পারেন। বিগত দিনে খেয়াল করলে দেখা যায়, শেখ হাসিনা সরকারের সময়ও অনেক আসামিকে ধরে কখনো তাদের মন গড়া সাক্ষ্য কিংবা জবানবন্দি আদালতে দিতে বাধ্য করেছে পুলিশ। এছাড়া দুই হাজার চার সালে বিএনপি শাসনের সময়ও একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় নিরীহ জজ মিয়াকে ফাঁসানোর ঘটনাও কারো অজানা নয়। সেগুলো তৎকালীন সরকারের স্বার্থেই করা হয়েছিল বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। আর এখানে সাবেক আইজিপি মামুনকে রাজসাক্ষী করা হচ্ছে কার স্বার্থে? গণমাধ্যমের বিভিন্ন খবর কিংবা আদালতের মামলার দিকে খেয়াল করলে দেখা যায় চাঞ্চল্যকর বহু মামলা চলমান রয়েছে। তাহলে সেই মামলায় যদি কেউ রাজসাক্ষী হতে চায়, তাদেরকে কি সেই সুযোগ দিয়ে ক্ষমা করে দেওয়া হবে বা দেওয়ার বিধান কি আইনে রয়েছে? যেমন গত তেইশে জুন সাবেক প্রধান নির্বাচন কমিশনার এ কে এম নুরুল হুদাকে মব সন্ত্রাসীরা ধরে অপদস্থ করার পর পুলিশে দিয়েছিল। এরপর তিনিও আদালতে অভিযোগ স্বীকার করেছেন বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। তাহলে তিনিও কি রাজসাক্ষী হতে পারেন? যদি তা না হয়, তাহলে জুলাই আন্দোলনের ঘটনায় সাবেক পুলিশ প্রধানকেই রাজসাক্ষী করা হচ্ছে কেন? এই প্রশ্ন এখন অনেকের মধ্যেই।
এদিকে ঠিক একই সময় শেখ হাসিনার খুনের নির্দেশ দেওয়ার ভয়েস যাচাই করে সত্যতাও পেয়েছে বিবিসি ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আবার এই সময় রাজসাক্ষী হলেন সাবেক পুলিশ প্রধান। আবার তাকে ক্ষমা করারও ইঙ্গিত পাওয়া গেছে। সুতরাং বিষয়টি যে সহজ সুতোয় বাঁধা নয় তা সহজেই ধারণা করা যাচ্ছে। রাজসাক্ষীর ব্যাপারে ফৌজদারি আইনজ্ঞ রুহুল কুদ্দুস কাজল প্রথম আলোর কাছে বলেছেন, রাজসাক্ষী তিনিই যিনি একজন অপরাধী, তাকে আদালতের কাছে অপরাধের দায় স্বীকার করতে হয়। একই সঙ্গে তার সাথে যারা অপরাধে জড়িত ছিলেন তাদের অপরাধের পূর্ণাঙ্গ বিবরণও তিনি দিবেন। বিচার শেষ না হওয়া পর্যন্ত সেই রাজসাক্ষীকে আটক রাখতে হয়। রাজসাক্ষী হওয়ায় চৌধুরী আবদুল্লাহ আল মামুন কি এই মামলা থেকে অব্যাহতির ব্যাপারে কোনো সুবিধা পাবেন? এমন প্রশ্নের জবাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, এটা ট্রাইব্যুনাল নির্ধারণ করবেন। রাজসাক্ষী হিসেবে তার বক্তব্যের মাধ্যমে যদি সত্য ও সম্পূর্ণ বিষয় উঠে আসে তাহলে ট্রাইব্যুনাল তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো সাজাও দিতে পারেন। গত চার সেপ্টেম্বর রাতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং এ কে এম শহীদুল হককে গ্রেপ্তার করে পুলিশ। আওয়ামী লীগ সরকারের আইজিপির দায়িত্বে ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সরকার পতনের পরদিন তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। অন্যদিকে শহীদুল হক দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছিলেন এবং দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি অবসরে যান তিনি।